এই ভিডিওতে শঙ্কু বা কোণ সম্পর্কে আলোচনা করব। দেখো, উদাহরণ হিসেবে তোমরা সকলেই জানো যে একটা মোচার মোচাকে কেটে দিলে তার অগ্রভাগটা আমরা বলতে পারি যে শঙ্কুর উদাহরণ, বা পেন্সিলের অগ্রভাগটা, বা দেখো এই যে পেনটার আগের দিকটা, এটা হচ্ছে আমাদের কি একটা শঙ্কুর উদাহরণ। কীরকম শঙ্কুর ছবিটা হয় দেখো, একটা এরকম বৃত্তাকার তল থাকে আর এদিকে একটা বক্রতল থাকে, তাই তো? এদিকে একটা বৃত্তাকার সমতল আর এদিকে একটা বক্রতল থাকে, ওকে, বা বাঁকা তল বা বেলনাকার তলও বলতে পারো। বা তোমরা জন্মদিনের টুপি দেখেছো, আইসক্রিমের কোন দেখেছো, এগুলো সবই শঙ্কুর উদাহরণ। ডেফিনেশন হিসেবে কিভাবে বলবে দেখো, যে সকল ঘনবস্তুর ভূমিতল বৃত্তাকার ও সমতল, ভূমিতলটা বৃত্তাকার ও সমতল এবং ভূমির ওপরের দিকের পৃষ্ঠতলের পরিধি ক্রমশ কমতে কমতে একটি বিন্দুতে পরিণত হয়েছে, তাদের শঙ্কু বলে। এখানে এই যে বৃত্তটা রয়েছে, এই ভূমিটা, এটা বৃত্তাকার সমতল, আর বলেছে যে এর ওপরে আস্তে আস্তে পরিধিটা কমতে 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 কি হচ্ছে, একটা বিন্দুতে পরিণত হচ্ছে, সেইটা হচ্ছে শঙ্কু। আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের লম্ব বৃত্তাকার শঙ্কুটা ব্যবহার করা হয় বোঝার জন্য। কীরকম হয় লম্ব বৃত্তাকার শঙ্কু? না, যে শঙ্কু বৃত্তাকার ভূমির কেন্দ্রের ওপর অঙ্কিত লম্বটি শঙ্কুর শীর্ষবিন্দুগামী হয়। সেটা কীরকম দেখো, এই ভূমি, ভূমির ওপর যে কেন্দ্রটা আছে তার ওপর যদি আমি লম্ব আঁকি সেটা এই শীর্ষবিন্দুগামী হবে, ঠিক আছে? বা তোমরা এইভাবে বলতে পারো, আর অন্যভাবে ডেফিনেশন বলা যায় কিভাবে না, কোনো সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন একটি বাহুকে অক্ষ করে ত্রিভুজটিকে ঘোরালে যে ত্রিমাত্রিক চিত্র উৎপন্ন হয় তাকে বলা হবে লম্ববৃত্তাকার শঙ্কু। দেখো, এই একটা সমকোণী ত্রিভুজ যদি আমি এইভাবে আঁকি এবং এটাকে অক্ষ করে যদি এই দিকটাকে জাস্ট গোল করে একবার ঘুরিয়ে নিই, তাহলেও দেখো আমরা এরকম একটা শঙ্কুর আকার পাবো। সেটাও কীরকম হবে, এটা যেহেতু নাইনটি ডিগ্রি কোণ আছে, ওপরে একটা বৃত্ত আসবে এবং লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি হবে। ওকে, নেক্সট আসছে আমরা বৈশিষ্ট্য। প্রথমেই এটা আমরা বলতে পারি এটা একটা ত্রিমাত্রিক বস্তু। দু নম্বর পয়েন্টে আমরা বলবো যে এর ভূমিতলটা বৃত্তাকার এবং সমতল। তিন নম্বর পয়েন্টে বলা যাবে এর পার্শ্বতলটা হলো বক্রাকার বা বেলনাকার তল। চার নম্বর পয়েন্টে বলতে বলতে পারি এর দুটো সমতল, একটা দুটো তল, একটা সমতল আর একটা হলো বক্রতল। ওকে, আর শঙ্কুর শীর্ষবিন্দু একটা, পাঁচ নম্বর পয়েন্টে এটা বলতে পারি শঙ্কুর শীর্ষবিন্দু একটা। ছ নম্বর পয়েন্টে বলতে পারি কি লম্ববৃত্তাকার শঙ্কুর ক্ষেত্রে কি ভূমির কেন্দ্রের ওপর অঙ্কিত লম্ব শঙ্কুটির শীর্ষবিন্দুগামী হবে। ঠিক আছে, নেক্সট সূত্রগুলো দেখো। সূত্রগুলোর মধ্যে প্রথমেই যেগুলো জানতে হবে সেগুলো হলো এই একটা শঙ্কু, শঙ্কুর এটা হলো ভূমির ব্যাসার্ধ, এটাকে আমরা আর ধরে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের উচ্চতা, শঙ্কুর উচ্চতা এইচ ধরছি। আর এই যে এটা যেটা একটা সমকোণী ত্রিভুজ তৈরি হচ্ছে দেখো এইভাবে, যেটার ভূমির ব্যাসার্ধ এবং উচ্চতা রয়েছে তাদের সংযোজক রেখাংশটা এইটা হচ্ছে আমাদের তির্যক উচ্চতা, এটাকে বলা হয় এল। আর এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, সুতরাং আমরা জানি যে অতিভুজ স্কোয়ার মানে এল স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এর বর্গটা যদি উঠিয়ে দিই এদিকে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। তাহলে এখানে একটা সূত্র আমরা পেয়ে যাচ্ছি যে তির্যক উচ্চতা সমান রুট আন্ডার উচ্চতা স্কোয়ার প্লাস ব্যাসার্ধের স্কোয়ার। ওকে, প্রথম সূত্রটা এটা পেয়ে গেলাম। কারণ অনেক সময় হয় এল দেওয়া থাকে এইচ বের করতে হয়, বা এল দেওয়া থাকে আর দেওয়া থাকে এইচ বের করতে হয়, যে কোনো দুটো দেওয়া থাকে তৃতীয়টা বের করতে হয়, সেক্ষেত্রে এই সূত্রটা কাজে লাগাতে হয়। দু নম্বর দেখো পার্শ্বতলের ক্ষেত্রফল। পার্শ্বতলের ক্ষেত্রফল এটা কীরকম, এটা হচ্ছে হাফ ইন্টু ভূমির পরিধি ইন্টু তির্যক উচ্চতা, ভূমির পরিধি ইন্টু তির্যক উচ্চতা। দেখো হাফ ইন্টু ভূমিটা কি, ভূমিটা হচ্ছে আমাদের একটা বৃত্ত যার ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে তার পরিধি কি হবে টু পাই আর ইন্টু তির্যক উচ্চতা হলো এল, তাহলে টু টু কেটে দাও, তাহলে হবে পাই আর এল। এবার আর হচ্ছে একক, এলও হচ্ছে একক থাকবে, একক গুণিত একক কি হবে বর্গ একক, তাহলে ক্ষেত্রফল বর্গ একক, পাই আর এল বর্গ একক। তিন নম্বর দেখো যদি সমগ্র তলের ক্ষেত্রফল করতে চাও, সমগ্র তলের ক্ষেত্রফল মানে কি পার্শ্বতলের ক্ষেত্রফলটা তো থাকবে, তার সাথে কি করতে হবে এই ভূমির ক্ষেত্রফলটাকে অ্যাড করে দিতে হবে। ভূমিটা হচ্ছে একটা বৃত্ত যার ব্যাসার্ধটা হচ্ছে আর একক, তাহলে তার ক্ষেত্রফল পাই আর স্কোয়ার এত বর্গ একক। এখান থেকে পাই আরটা যদি কমন নিয়ে নাও, দেখো এল প্লাস আর বা আর প্লাস এলও বলতে পারো, আমরা সূত্র যখন পড়ি pi r into r plus l পড়ি, তাই তো একই ব্যাপার, আর প্লাস এল আর এল প্লাস আর একই। নেক্সট যেটা দেখো আয়তন বা ঘনফল, আমরা অনেক সময় এটাকে ঘনফলও বলে থাকি। সেটা কীরকম না একের তিন ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। একের তিন ভূমির ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার ইন্টু উচ্চতা হলো এইচ একক, তাহলে ঘনফল মানে হচ্ছে ঘন একক সমান একের তিন পাই আর স্কোয়ার এইচ। এটা খেয়াল রেখো, শুধু পাই আর স্কোয়ার এইচ হচ্ছে চোঙের আয়তন, আর ওয়ান থার্ড অ্যাড করে দিলে মানে গুণ করে দিলে, ওয়ান থার্ড গুণ করে দিলে সেটা হচ্ছে কি শঙ্কুর আয়তন। এটা অনেক সময় তোমাদের গুলিয়ে যায় যে কোনটা শঙ্কুর আয়তন আর কোনটা চোঙের আয়তন। চোঙের আয়তনের ক্ষেত্রে পাই আর স্কোয়ার এইচ আর শঙ্কুর আয়তনের ক্ষেত্রে one third pi r square h ঘন একক।